গৌরব, ঐতিহ্য ও সংগ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সুনামগঞ্জের ধর্মপাশা উপজেলায় বর্ণাঢ্য র‍্যালি, পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, ডাস্টবিন স্থাপন এবং ফলজ ও বনজ বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়েছে। বুধবার সকালে ধর্মপাশা উপজেলা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে উপজেলা বিএনপির কার্যালয়ের সামনে থেকে একটি র‍্যালি বের হয়ে উপজেলা হাসপাতালে পয়েন্টে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশে সভাপতিত্ব করেন ধর্মপাশা উপজেলা স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক নুরুল আমিন নুরু। সদস্য সচিব তুফায়েল আহমেদ সোহাগের সঞ্চালনায় প্রধান অতিথি ধর্মপাশা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক স্বাক্ষরপ্রাপ্ত এস এম রহমত, প্রধান বক্তা সুনামগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আহমেদ হুমায়ুন রশিদ রুবেল, বিশেষ অতিথি সুনামগঞ্জ জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক ও উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মজিবুর রহমান মজুমদার, উপজেলা যুবদলের আহ্বায়ক শওকত ব্যাপারী, যুগ্ম আহ্বায়ক আলমগীর কবির, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রনি মিয়া, ধর্মপাশা সরকারি কলেজ শাখা ছাত্রদলের সদস্য সচিব কাঞ্চন আহমেদ। অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনোয়ার হোসেন, যুগ্ম আহ্বায়ক শাহিন খান, ইমন আহমেদ মানিক, নাজিম খান, আনোয়ার হোসেন, সদস্য রনি তালুকদার, জুনায়েদ, শামীম আহমেদ, রেজা হোসেন তালুকদার, উপজেলা ছাত্রদলের সদস্য গালিব আহমেদ চৌধুরী, মেহেদী হাসান প্রমুখ। পরবর্তীতে ধর্মপাশা সদর হাসপাতালে গিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালিত হয় এবং হাসপাতাল প্রাঙ্গণে ডাস্টবিন স্থাপন ও বিভিন্ন প্রজাতির ফলজ ও বনজ বৃক্ষরোপণ করা হয়। এতে উপস্থিত ছিলেন ধর্মপাশা উপজেলা পরিবার পরিকল্পনার কর্মকর্তা ডাক্তার সুবীর সরকার। সার্বিকভাবে ধর্মপাশা উপজেলা স্বেচ্ছাসেবক দলের এ আয়োজন ছিল পরিবেশ সচেতনতা ও সামাজিক দায়বদ্ধতার অনন্য এক দৃষ্টান্ত।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল 1980 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিজ হাতে গঠন করেছিলেন। উনি স্বপ্ন দেখেছিলেন, যখন এই বাংলাদেশে দুর্যোগ আসবে, যখন এই বাংলাদেশে গণতন্ত্রের হুমকি আসবে, তখন এই বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল তাকে প্রতিহত করবে। বন্ধুরা আমার, আজকে তারই ধারাবাহিকতায় 45তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমরা ধর্মপাশা উপজেলায় যুব দল, স্বেচ্ছাসেবক দল, মূল দল, সকল অঙ্গ সংগঠনের সহযোগিতা নিয়ে স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে আজকে ধর্মপাশা স্থানীয় কমপ্লেক্স হাসপাতালের সামনে আমাদের কর্মসূচি, বৃক্ষরোপণ কর্মসূচি রয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, পাশাপাশি আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ডাস্টবিন স্থাপনের কর্মসূচি রয়েছে। তারই ধারাবাহিকতায়, সারা বাংলাদেশের ধারাবাহিকতায় আজকে এই ধর্মপাশা উপজেলায় আজকের এই স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী পালন হচ্ছে। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, অত্যন্ত গরমের মাধ্যমে।
KTV Bangla, বিশ্বের চোখে বাংলাদেশ।